Hey guys, December saver offer Alwafa hyper মার্কেটে শুরু হয়ে গেল। চলুন দেখে নিই কী কী থাকছে এই অফারগুলোতে। এগারোশো গ্রাম ফাঁকি চিকেন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তেরো রিয়াল পঁচানব্বই হালালায়। আলমারাই চিজ ক্রিম পেয়ে যাচ্ছেন পাঁচশো গ্রামে দুই পিস আঠারো রিয়াল পঁচানব্বই হালালায়। আলওয়াফা সানফ্লাওয়ার অয়েল তিন লিটার পেয়ে যাচ্ছেন একুশ রিয়াল পঁচানব্বই হালালায়। আলমাজিনিস বাসমতি রাইস ফাইভ কেজি পেয়ে যাচ্ছেন আঠাশ রিয়াল পঁচানব্বই হালালায়। আলকবুস টি ব্যাগ একশো পিসের একটি বক্স পেয়ে যাচ্ছেন নয় রিয়াল পঁচানব্বই হালালায়। চারশো এম এল এর সানসিল্ক শ্যাম্পু পেয়ে যাচ্ছেন আট রিয়াল পঁচানব্বই হালালায়। রিল লেমন অ্যান্ড অ্যাপেল পনেরো রিয়াল পঁচানব্বই হালালায়। অলওয়েজ প্যাড ষোলো রিয়াল পঁচানব্বই হালালায়। প্রতি কেজি কলা পেয়ে যাচ্ছেন তিন রিয়াল পঁচানব্বই হালালায়। পাকিস্তানি বিফ কার্স এক কেজি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তেইশ রিয়াল পঁচানব্বই হালালায়। Cashew nut plain and roasted প্রতি কেজি পেয়ে যাচ্ছেন পঁচানব্বই হালালায়। Golden Crest two in one blender পেয়ে যাচ্ছেন উনচল্লিশ রিয়াল পঁচানব্বই হালালায়। ক্যাপ্টেন এলইডি ফ্ল্যাশ লাইট তিন পিসের এই সেটটি পেয়ে যাচ্ছেন। Lenovo notebook Royal Prince cooker set nine পিসের পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো উনষাট রিয়ালে। Royal Prince vacuum flask one point nine litre উনত্রিশ রিয়াল পঁচানব্বই হালালায়। কমফোর্টের দশ পিসের এই সেটটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই রিয়ালে। ট্রলি তিন পিস দুশো উনচল্লিশ রিয়াল। এই অফারগুলো চলবে ডিসেম্বর তিন তারিখ থেকে ডিসেম্বরের নয় তারিখ পর্যন্ত কুরাইশ MALAZ EXIT সিক্সটিনে।